ভাই দাঁড়ান।
বৌমা, খাওন আনছো? আমার অনেক খিদা লাগছে।
মা, দেখো কেমন কুত্তার মত খাইতাছে।
হ্যাঁ, তাই তো দেখতেছি। ভাই, কয়দিন ধরে খায় না দেখে?
মনে হয় 2-3 দিন হইব। আমি ভুলে গেছিলাম গায়ের কথা।
বৌমা, ভাত থেকে কেমন এক গন্ধ হইতাছে, তুমি কি আমারে বাসি ভাত দিছো?
না, আপনার জন্য তো কোরমা পোলাও আনছি, আপনি দেখতে পাইতাছেন না? ভাত দিমু না দিমু না, তারপরও যে দিছে, এইটাই তো ওনার সাত কপালের ভাগ্য। আপনার পোলা আজকে দুপুরে খায় নাই, ওই ভাতটা রয়ে গেছিল। আমি আয়া দেখি মাছের অর্ধেক বিলাই খায়া ফেলছে। পরে ভাবলাম ভাতটা ফালাই দিমু, এই আমনেরে দিলাম। এখন খাইলে খান, নাহলে ফালাই দেন, আমার তো দেখার বিষয় না।
বৌমা, তুমি আমারে এইরকম খাবার দিলা?
আপনি যে খাউনটা দিছে এটাই তো অনেক। আমার মাইয়া দেইখা আপনারে রাখছে, রান্না করে খাউন দিছে। আর অন্য সব যদি মাইয়ারা হইতো, বউরা হইতো, তাহলে তো আপনি ঘাড়টা ধরে বাড়ির থেকে বাইর করে দিত। আপনি শরম করে না? আপনি যে এত কষ্ট করতেছেন, সয় সম্পত্তি আপনি পোলার নামে লেখা দিলে কি হইব? আপনি কি সম্পত্তি নিয়ে কি কবরে যাইবেন?
বিয়াইন, আপনিও কি ওই পোলাপানগো মতো পাগল হয়ে গেছেন? এই জমি জমা নিয়ে আপনিও কথা কইতেছেন আমার সাথে?
এই মিয়া, আপনি চুপ করেন, আপনার তো কোনো চিন্তাই নাই। আমার মাইয়া নিয়ে আমার অনেক চিন্তা আছে। কয়দিন পরে ওই মাইয়ার বাচ্চা হইব, হে বাচ্চার ভবিষ্যৎ আছে না? কে আপনি সম্পত্তি লেখা দিলে কি হইব? এই দাতার সম্পত্তি কি নাতি পাইবো না?
মা, চলো তো, ওনার খাওয়াটা দেওয়াই আমার ভুল হইছে। আগামী 3 থেকে 4 দিন আমি ওনারে না খাওয়ায় রাখবো। চলো, আমাকে সকালে আবার মার্কেট করা লাগবে না, আমরা ঘুমামু। চল।
দিয়া গেল কতগুলো আইটা দুইটা ভাত আর কতগুলো কথা শোনায় গেল। আল্লাহ, আল্লাহ, তুমি আমার বৌমারে হেদায়েত দান করো, আল্লাহ, হেদায়েত দান করো।
ভাইয়া, আপনি যদি অনুমতি দিতেন, তাই আপনার সাথে একটা কথা বলতাম।
বল, এত সংকোচ করার কি আছে? কি বলবি?
ভাইয়া, গতকালকে আমি চাচারে দেখলাম বৃষ্টি মুড়ি দিয়ে এখানে যাইতেছে। হঠাৎ করে আমার চোখ পড়লো, আমি ডাক দিলাম, তারপরে চাচারে বয়াইলাম। আর দেখে মনে হলো অনেক ক্ষুধার্ত, তো চাচারে একটা রুটি খাইলাম, চা খাইলাম। আর যতটুকু জানলাম চাচার কাছ থেকে, ভাবি নাকি কাকারে দেখতে পারে না, তার সাথে খারাপ ব্যবহার করে। এটা কি উচিত ভাই? আশেপাশে একটা সমাজ নিয়ে আমরা থাকি, সমাজে যদি এইসব কথা শোনে তাহলে আপনার মান সম্মান কই যাইবো? আর আমাকে গ্রামের একটা মান সম্মান আছে না, সেটা কই যাবো কোন? এটা কি ভাবি ঠিক করতেছে?
মোমেন, ছোট ভাই মানুষ, আমি বুঝছি তুই কি বলতে চাচ্ছিস।
চাচার সাথে ভাবি যেরকম খারাপ ব্যবহার করতেছে, কিন্তু একটা বার কি দেখছেন যে ভাবির মা বাবার সাথে সে খারাপ ব্যবহার করছে? তা কিন্তু খারাপ ব্যবহার করে নাই। তার মা বাবা আসলে কিন্তু ভালো মন্দ সবকিছু খাইতে দেয়, ভালোভাবে চলতে দেয়, কিন্তু চাচার সাথে খারাপ ব্যবহারটা করতেছে। এটা কিন্তু একটা অন্যায় করতেছে, আপনার এর বিচার করা উচিত।
কি ব্যাপার আপনি? আপনি এত রাইতে আমার ঘরের সামনে কি করেন? আপনার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? আপনি জানেন না যে আপনার পোলার পোলার বউ ঘরে ঘুমাইতাছে? এই মাঝ রাত্রে এসে ডাকাডাকি শুরু করছেন কেন এই বৃষ্টি বাদলের দিনে, হ্যাঁ?
বৌমা, এই দেখো না, বাইরে অনেক ঝড় বৃষ্টি হইতাছে, এই রান্নাঘরের চতুর্দিকটা বৃষ্টি পড়তেছে, আমি ভিজে গেছি, আমার খুব ঠান্ডা লাগতেছে। তোমার কাছে কি একটা পাতলা খেতা হইব?
ও দিমু তো, আমি তো আপনার লাইগা একটা খাতা ম্যানেজ করে সুন্দর করে প্যাকেট করে রেখা দিছি যে আপনি আইবেন মাঝরাত্রে আর আপনার হাতে আমি তুইল্লা দিমু। কিচ্ছু পাইবেন না আপনি ঘর থেকে, আপনি জানা এই জায়গা থেকে, আমার ঘুমাইতে দেন।
আচ্ছা বৌমা, তাইলে একটা কাজ করো, ওই যে পিছনের ঘরে যে আমি থাকতাম ওই ঘরে এই চোখের নিচে একটা সালা আছে, ওই সালাটা আমার দাও, আমি গতর দিয়া ঘুমাই।
তা আপনার কি কথা কানে ঢুকে না? হ্যাঁ, আমি কি আপনার পোলারে ডাকবো নাকি ঘরে ঝাড়ু আনবো? ঝাড়ু আইনা আপনার পিড়াইতে পিড়াইতে বাড়ি থেকে বাই করবো, কোনটা?
বৌমা এমন করতেছো কেন? দো না দয়া করে আমার একটা কিছু, আমি তো আর থাকতে পারতেছি না।
এই বেহা বেড়ার।